আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। ঠিক না? আজানের রেওয়াজ আছে আগের মতোই, আজানের রেওয়াজ আছে আগের মতোই, বিলালের মতো সেই রূহ নেই, বিলালের মতো সেই রূহ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। ঠিক না? বেলাল দাঁড়িয়ে গেছেন মিনারে, শেষ আজান তিনি দিচ্ছেন। শুনবেন বেলালের আজান ওনার মতো হবে না, কিন্তু ভাষাগুলো তো একই। কি কন, দিব নাকি? আবার এই রাত্রে কেউ কি কয় যে একেবারে ফজর এত তাড়াতাড়ি? জোরে ওখানে এরকম লোক আছে না? শহর বন্দরে তো 12টার আগে ঘুমই হয় না, ঠিক কি না? দিব আজানটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই পর্যন্ত বিলাল গেছে, তাকায় দেখে সৈন্য খাসা মেহরাব পড়ে আছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি উনি আল্লাহ রাসূল মুহাম্মদ। এই কথা বলা সারা কিতাব ইতিহাস লিখছে, হযরত বিলাল নিজেকে আর ধরে রাখতে পারেন নাই, বেহুশ হয়ে সেন্সলেস হয়ে মিনার থেকে ত্রাস করে জমিনে পড়ে গেছে।
মাইক ছিল না, অ্যাম্পলিফায়ার ছিল না, ফ্যাক্স ছিল না, টেলেক্স ছিল না, ইন্টালেক্স ছিল না, ইন্টারনেট ছিল না, মোবাইল ফোন, স্বরবর্ধক যন্ত্র কোনো কিছু ছিল না। এই মুহূর্তে হযরত বেলালের এই আজানের ধ্বনি বাতাসের মাধ্যমে ইথারের সাহায্যে ফেরেশতাদের কণ্ঠে কণ্ঠ মিলায়া মদিনার প্রত্যেকটি ঘরে ঘরে যিনি পৌঁছায় দিয়েছেন তিনি কে? সবাই পঙ্গপালের মতো ছুটে এসেছেন, পঙ্গপালের মতো ছুটে এসেছেন। বিলালের আজান ছাড়া এটা আর কারো আজান হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিদায় হয়ে গেছেন, বেলালের তো সিদ্ধান্ত আর কোনোদিন আজান দেবেন না। কিন্তু এই আজান আমরা কেমনে শুনতেছি? বিলালের আজান যখন আমরা শুনতেছি মনে হয় নবীজি আবার দুনিয়ায় এসে গেছে। আবাল বৃদ্ধ বনিতা সবাই ঊর্ধ্বশ্বাসে নববীর দিকে ছুটে চললেন। যে দেখে হযরত বেলাল বেহুশ হয়ে মাটিতে পড়ে আছে। এটা আমার আল্লাহ এবং রসুলের মহব্বত, জোরে কোন ঠিক কিনা? এই মহব্বত যার ভিতরে থাকে, টাকা লাগে না, পয়সা লাগে না, বাড়ি ঘর লাগে না, উঁচু চেয়ার লাগে না, ক্ষমতার কোনো দাপট লাগে না, তার লিঙ্ক হয়ে যায় সরাসরি আল্লাহর সাথে। জোরে বলুন কথা ঠিক কিনা? সে আল্লাহর সাথে যদি লিঙ্ক হয়, একটা মানুষ জিরো হতে পারে, কিন্তু মহান আল্লাহ তার হিরো বানায় দেয়। এটাই হলো ইসলামের ইকুয়ালিটি, আদালত ইনসাফ। বিলাল সম্পর্কে কোরআন কারীমে সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতটা নাজিল করেছেন কে? ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আরো একটু জোরে দেওয়া যায় না? পিছনের লোকেরা চাপাই খোলে না। ডানে বামে সামনে পিছনে মাঝখানে যিনি যেখানে আছেন, আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনার পরে সবাই ফেটে পড়ুন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বেলাল আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। সুপ্রিয় উপস্থিতি, ইসলামের 3 নম্বর বৈশিষ্ট্য হলো ইসলামের ভিতরে আছে সমতা বিধান। সুবহানাল্লাহ। ইসলামের ভিতরে আছে না ইনসাফ। কার টাকা পয়সা বেশি, কার চেহারা সুরত বেশি, এটা ইসলাম দেখে না। আমল যার ভালো, ইসলাম তাকে ভালো বলে জান্নাতের গ্যারান্টি আগে দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে আমি শেষ করে দিচ্ছি, একটু জিকির করেন লা ইলাহা।
কালেকশন করে না দোয়ার আগে তা আবার কখন এটা
আমার এই পক্ষে দুটা ছেলে হয়েছে, দুটা।
কালেকশন করতে হবে,
হ্যাঁ, কালেকশন করুক, সমস্যা নাই।
লাগবে কালেকশন, সিদ্ধান্ত আছে নাকি স্যারকে?
হ্যাঁ।
লা ইলাহা, হ্যাঁ, তাহলে চাদর দিয়ে দেন, চাদর অল্প সময় হয়ে যাবে, লোক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যারা পিছনে দাঁড়িয়ে আছেন, সামনে অনেক জায়গা ফাঁকা আছে। আজকের তাবারক বসে দেওয়া হবে, দাঁড়িয়ে থাকলে কেউ তাবারক পাবে না। একটু বসেন, সামনে অনেক জায়গা আছে, চলে আসেন, সবাই প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েন। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিল সফল না বিফল? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকের বক্তা কুমিল্লা থেকে আসে নাই, আজকের বক্তা ভাই পাগলার পাগলা। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই বক্তাকে 50,000 টাকা দিয়ে নিয়ে আসতে হয় নাই, কাছের মানুষ। জোরে বলেন ঠিক কিনা? এই বাজারেই বাজার করি, ঠিক না বে ঠিক? তবে যখন থেকে মাহফিলের ডিক্লারেশন হয়েছে তখন থেকে বাজারে আর আসিনি। কথা কন ঠিক কিনা বে? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আজকে আমি যে কথাগুলো বলতেছি আপনাদের মন খারাপ হচ্ছে? আল্লাহ পাক বলছেন সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে, হে মানুষ সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি পুরুষ এবং নারী থেকে। সুবহানাল্লাহ কন। এবং তোমরাও কেউ পুরুষ কেউ নারী, ঠিক না ঠিক বলেন? শুধু তাই নয়, তোমাদেরকে বিভিন্ন গোত্র, দল, উপদল, বংশমর্যাদায় বিভক্ত করেছি। এর ভিত্তিতে আমার কাছে কোনো মর্যাদা নাই। আমার কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান হলো তারা আমার তাকওয়াবান, আমার তাকওয়া যাদের অন্তরের ভিতরে লালন করে যারা। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ভয় যাদের ভিতরে বেশি, আল্লাহর কাছে তাদের মর্যাদাও বেশি। সুবহানাল্লাহ কন। বেলালের চেহারা ছিল একটা ব্ল্যাক ডায়মন্ড, অত্যন্ত কালো মানুষ, কিন্তু আল্লাহর কাছে তার চেহারাটা অনেক ভালো ছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন। আজকের শিক্ষা এটাই, এটাই ইসলামের ইকুয়ালিটির সৌন্দর্য। জোরে বলেন ইনশাআল্লাহ। এ বিষয়ে যদি সারা রাত ওয়াজ করি পুরোবে না, ভরি ভরি কিসসা কাহিনী আছে, তা কোরআন সুন্নাহর নিরিখে বলা যাবে, আজকে আর বলছি না। এর ওয়ালিয়ে দিন, আমাদের ধর্ম আমাদের কাছে, তাদের ধর্ম তাদের কাছে, ঠিক কিনা বলেন? তবে আমরা মুসলমান যদি গিয়া তাদের ধর্মের কাছে মাতামাতি করি, এটাই হলো আল্লাহর আপত্তি। কথা কয় না, কথা কয় না। বিশ্ব নবীর ঈদে মিলাদুন নবীতে এসে বলতেছি, ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমাজকে ভালো করার জন্য বিশ্ব নবীর আদর্শের বিকল্প নাই। ভালো কথা। ওই নেতাই শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকীতে গেছে, যে বলতেছে ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পরিবেশকে ভালো করার জন্য শ্রীকৃষ্ণের আদর্শ কোনো বিকল্প নাই। একই নেতা দুই জায়গায় দুই কথা, কথা কয় না। তার মানে আজ তো গোল আলু, যখন যেমন তখন তেমন, কথা কয় না। এটা চলতে আমাদের ধর্মের প্রশংসা আমাদের করতে হবে, প্রশংসা করা লাগবে না। এই পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকতে পারলে আমাদের আদর্শ দেখে পৃথিবীর সব ধর্ম ইসলামের ভিতরে ঢুকে পড়বে। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি নাই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়, ভ্রান্তি থেকে সঠিক পথটা প্রকাশিত হয়ে গেছে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, তাগুতকে অস্বীকার করে যদি কেউ মহান আল্লাহকে ধরে, আল্লাহর প্রতি ঈমান আনে, সে এমন একটা রশি ধরেছে, লাংফিসামা লাহা, যতই বিপদ সংকুল পরিবেশ আসুক না কেন, এই রশি কখনো টুটে যাবে না, ছিঁড়ে যাবে না। এই রশি ধরাও সারা, এই রশিটা আল্লাহর জান্নাতে পৌঁছায় দেওয়াও সারা। সুতরাং আল্লাহর রশি ধরতে রাজি আছি? আগামী মাহে রমাদান কতদিন আছে ভাইজান?
কতদিন আছে? এক সপ্তাহ, ঠিক কিনা বলেন? এই এক সপ্তাহ পর রমজান আসতেছে, এদিকে আমাদের কারো অ্যালার্জি হইতেছে? জোরে কোন হইতেছে? রোজা রাখতে গিয়ে কোনো সমস্যা আছে কারো? রমজান মাসে রোজা রাখতে কোনো টেনশন? আমাকে একজন বলতেছে, হুজুর রোজা রাখতে তো খুবই ভালোই লাগে, কিন্তু একটা জিনিস শুধু সমস্যা, দেখেন তো কোরআন হাদিস ঘুটে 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 এরকম কিছু মশলা পাওয়া যায় কিনা। আমি বললাম কি মশলা? কয় হুজুর সারাদিন কিচ্ছু খাবো না, খালি দুইবার না টান মারবো। কি শয়তান আপনি চিন্তা করেন, এরকম আছে না নাই? জোরে কর আছে না নাই? একজন রোজা রাখে না, কয় হুজুর খালি হুতাশ ওঠে, খালি গ্যাসের চাপ মারে। জোরে কোন আছে না নাই? তা আমি বললাম ভাই রোজা রাখেই দেখেন কোনো সমস্যা নাই। বুঝায় শোনায় রোজা ধরাইলাম। প্রথম রমজান পান্তাল বেলের সময় 10টার সময় এসে বলতেছে হুজুর ঈদ দিন? আমি জিজ্ঞেস করলাম ভাই রে আজ প্রথম দিন, তাও 10টার সময় আপনি ঈদের খবর নেন কেন? হুজুর ঈদ হবি না। 30 দিন পর এত তাড়াতাড়ি খবর নেওয়া দরকার নেই। তার মানে রোজার কষ্ট হচ্ছে, জোরে কোন ঠিক কিনা? ওই জাতীয় লোকদের মধ্যে আমরা আছি। রমজানের রোজা রাখতে রাজি আছি যারা, দুহাত তুলে আল্লাহকে দেখাইতে হবে ইনশাআল্লাহ। হাত নামান। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলি, রমজান মাসের পূর্বে যখন মাহফিল করেছেন, এই কোরআন ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে কিনা? কথা বলেন না কেন? আত্তুজ্জারুনা আত্তুজ্জারুনা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি মাআল ফুজ্জার। বিশ্বনবীর হাদিসে বলেছেন ব্যবসায়ীরা কাল কিয়ামতের কঠিন ময়দানে পাপীদের সাথে হাসর হবে। ভয় পেয়ে গেছে। ইল্লা তবে মান বাররা ওয়া সাদাকা, যেই ব্যবসায়ী সততা বিশ্বাস পরায়ণতার সাথে খাদ্যে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, ক্রেতা সাধারণকে ঠকায় না, খাদ্যের ভিতরে ফরমালাইন মিশায় না, টয়লেট পেপার দিয়ে ছানা বানায় না, লাল মাটি দিয়ে হলুদ বানায় না, কাঠের গুঁড়া দিয়ে জিরা বানায় না, এই ব্যবসায়ীরা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, আল্লাহর ওলিদের সাথে কিয়ামতে জান্নাতে থাকবে। জোরে বলে ইনশাআল্লাহ। রমজান মাসে এই কলোনি বাজারে এক সময় আমি একটা পিঁপে কিনছিলাম, পেঁপে। জোরে গান কি পেঁপে। আমাকে এতই ভাবে বললো, হুজুর আপনার চিনি তো, আপনি ওখান নামাজ পড়েন না? এখন হয় চাচা আমাকে দেন। নিয়ে গেলাম। আমার ছেলেটা এত জেদ, আমরা চিন্তা করছি ইফতারের সময় খাবো, ছেলেটা এতই জেদ না আমি উদ্বোধন করব। ও তো রোজা নেই, ছোট ছেলে, তোর মা কেটে দিয়েছে, খালি ধোঁয়ার গন্ধ।
ছেলেটা পর্যন্ত খাইতে পারে নাই, বমন করছে। সম্মানিত ভাইয়েরা, এই সব ব্যবসায়ীরা নবীদের সাথে হাসর পাবে? জনগণ পাবে? আমি বলবো কলোনি বাজারের ব্যবসায়ী ভাইয়েরা খুব ভালো, খাদ্যে ভেজাল নেই, ওজনে কম নাই, ক্রেতা সাধারণকে ঠকানোর কোনো প্রশ্ন নাই। আজকের মাহফিল সার্থক হবে তখন এই হেদায়েতগুলি যখন আমরা মেনে চলবো। জনগণ ঠিক কিনা? আমি সবার উদ্দেশ্যে এই বক্তব্য পেশ করে আমাদের স্যার জনাব আতাউর রহমান শামীম সাহেব আমাকে কলিজা ভরা মহব্বত নিয়ে এই ছোট্ট মানুষকে এত বড় মাহফিলের প্রধান বক্তা করেছেন। আপনারা কি তাতে বেজার হয়েছেন? আজকে যদি আমি স্যারকে এই প্রোগ্রাম না দিতাম, আজকে আমার প্রোগ্রাম হতো ইনশাআল্লাহ চুয়াডাঙ্গা জেলায়। সেখানে একটা বড় মাহফিল, অন্তত 20 থেকে 30 হাজার লোকদের সামনে এর আগে তাফসির করে এসেছি। তারা আমাকে চেয়েছিল, দিতে পারি নাই। স্যার যেহেতু আমাকে চেয়েছেন, এখানে এসেছি। আপনারা বুঝি বেজার হয়েছেন? এই পাগলা জানের জীবনে এই মঞ্চে না আসে, এরকম চিন্তা আছেন? আমরা একই কথা বারবার বলি না, যেহেতু কোরআন হচ্ছে ওয়াজের depot, store house of knowledge, জনগণ ঠিক কিনা? কোরআনের ভিতর ওয়াজ দিয়ে ভরা আছে। ইনশাআল্লাহুল আজিজ আজকের মাহফিল 16 আনার সফল হয়েছে এই বিশ্বাস রাখছি। সকলকে মাহে রমাদান পর্যন্ত আল্লাহ পাক হায়াতে তৈয়বা এনায়েত করুন, দান করুন। আমি সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে আমাদের এখানে একটা মসজিদ আছে এবং ব্যবসায়ীরা সেটা পরিচালনা করেন, স্যারও আছে, তার নেতৃত্বে মসজিদটা হয়। এই মসজিদের জন্য সবাই একটু পকেটে হাত দেন, তবে অন্যের পকেটে দেবেন না, নিজের পকেটে হাতটা দেবেন ইনশাআল্লাহ। একটু চাদর যাচ্ছে, চাদরের ভিতরে আপনারা একজন হবে না ভাইজান, একজন গেলে কতক্ষণের ছাড়বেন? আর আছে নাকি লোকজন? আপনারা দুই একজন একটু ওঠেন না কেন?
মেঘের আলো, আলো, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই শৃঙ্খলার সাথে তাবারক দেবেন। কমিটিকে বলবো যারা তাবারক দেবেন আপনারা রেডি হয়ে যান, শুরু করে দেন, অলরেডি শুরু করে দেন। মোনাজাতের ভিতরে তাবারক দেওয়া শেষ হবে, যার যার কাছে তাবারক পৌঁছে যাবে। তাবারকের টেনশন আপনি করবেন না, আপনার টেনশন তাবারক করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, বোবা স্কুল মার্কেট ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের 17তম অধিবেশন সন্ধ্যা থেকে শুরু হয়ে নিয়াম রাত্রি এখন 12:15 বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে বায়ান করেছেন। আমি গুনাহগার নালায়েক আহকারুন নাস দীর্ঘ 1.5 ঘন্টা 1.75 ঘন্টা যাবৎ কোরআন শরীফ থেকে আলোচনা পেশ করেছি। আল্লাহ তাআলা আপনার বান্দা বান্দিকে সাথে নিয়া এই গভীর রাত্রিতে কোরআনে কারীম সামনে নিয়া হাজার হাজার জনতাকে সামনে নিয়া আজিমুশ শান দরবারে দুখানি হাত তুলে ধরেছি। সর্বপ্রথম আজকের মাহফিলটাকে কবুল করে নেন আল্লাহ তাআলা। এই মাহফিল থেকে আমরা যারা ওয়াজ শুনে বাড়িতে ফিরব, আমাদের কাউকে গুনাহ নিয়ে ফিরায় দেবেন না। আমরা যেন গুনাহমুক্ত হয়ে মাসুম বেগুনাহ হয়ে আমাদেরকে যেন সওয়াব দিয়ে মালামাল করে বাড়িতে ফিরায় নেন, সেই কামনা করি। আল্লাহ তাআলা জাহান্নামী হয়ে যারা মাহফিলে এসেছি, আমাদের কাউকে জাহান্নামী বানায় ফেরত দেবেন না। আমাদের সবাইকে জাহান্নামীদের তালিকা থেকে নাম কেটে দিয়া জান্নাতীদের তালিকায় নাম ইনক্লুড করে বাসায় ফিরায় দেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে যা সওয়াব দিবেন, আজকের এই সওয়াব, দরুদ এবং সালাম আমাদের প্রিয় নবীজি, এই পৃথিবীতে আমাদের উম্মতের শিক্ষক, গুনাহগারদের জন্য সুপারিশ করে জান্নাতে যিনি নিয়ে যাবেন, যেই নবীজি বলেছেন আমার একটা উম্মত জাহান্নামে থাকতে আমি নবীজি কখনো আল্লাহর কাছে সন্তুষ্ট থাকব না। আল্লাহ তাআলা সেই নবীর প্রতি মহব্বতের দরুদ সালাম প্রেরণ করেছি। মেহেরবানি করে ওনার রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় পৌঁছে দেন। ওনার ওসিলায় তামাম পৃথিবীর মাটির নিচে ইমানদার মুসলমান নরনারী যিনি যেখানে শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছে, আমাদের দরদের আব্বাজান দুনিয়ার জীবনে যাদের বেঁচে নাই, বাবা মার অবদান আমরা ভুলতে পারবো না। অনেকের মা গরিব মানুষ ছিলেন, মানুষের বাড়িতে পাট খেটে খেয়েছে, মানুষের বাড়িতে গৃহ পরিচারিকার কাজ করেছে। আমি চেয়ে দেখেছি একজনের মা এক পাল সন্তান রেখে অন্যের বাড়িতে কাজ করতে গেছে। সারাদিন কাজ করার পরে দুপুর সময় এক থালা ভাত কামাই করেছে। বাড়িওয়ালা বলে, এখানে খেয়ে যাও। দুঃখিনী মা তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আর বাড়িওয়ালা কি বলে, আমি যদি এখানে খেয়ে যাই আবার এক পাল সন্তান সন্ততি কি খায়া বাঁচবে? বাড়িওয়ালার বকুনি যখনই সহ্য করে এক থালা ভাত নিয়ে বাসায় এসেছে। দুঃখিনী মা তাকায় দেখে শকুনের মতো ওরা সবাই থালার চতুষ্পার্শ্বে বসে খায় আর আনন্দ করে। দুঃখিনী মা দাঁড়ায় থেকে চোখের পানি আঁচল দিয়ে মুছে আর বলে, আল্লাহ, সেই রাতের বেলা একটু পানি পান্তা খেয়েছিলাম, দুপুর গড়িয়ে এখন বিকেল হয়, আমার পেটে কোনো খাবার যায় নাই। আল্লাহ মাবুদ মাওলা মেহেরবান, আমি না খেয়ে যদি মারাও যায় আমার কোনো কষ্ট নাই। আবার এই কলিজার টুকরা সন্তানেরা ওরা যে এক থালা ভাত খেয়ে খুশি আর আনন্দিত হয়েছে, এতে আমার পেটটা ভরে গেছে। আল্লাহ, এই দুঃখিনী মা নিজে না খেয়ে যিনি আমাদেরকে খাওয়াইছেন, বুকের দুধ চুষায় চুষায়া 2.5টা বছর নিজে রক্ত টাকা পয়সা ধন দৌলত সব কিছু রেখে খালি হাতে কাফনের কাপড় জড়িয়ে জনম জনম ধরে কবরের মাটিতে শুয়ে আছেন। আল্লাহ বাপের কবরটাকেও জান্নাতের টুকরা বানায় দেন। সবাই মিলে মন থেকে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের বাপ মা যাদের বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, জানা অজানা চেনা অচেনা কত আত্মীয় স্বজনকে হারিয়েছি, আল্লাহ দয়া করে তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ দক্ষিণ বগুড়া গোরস্থানে হাজার হাজার আমওয়াতগণ তাকে হায়াতে তৈয়বা, সেহাতে কুল্লিয়া, শেফায়ে আজেলা দান করেন। আল্লাহ তার ছেলে দুটোকে মেহেরবানি করে মনের মতো করে মানুষ করার তৌফিক দান করেন। আল্লাহ তার পরিচালিত এই মাধ্যমে স্কুলে আল্লাহ প্রতিবন্ধী ছেলেরা বিভিন্ন জায়গা থেকে এসে অবস্থান নিয়েছে, ওরা ইশারার সাহায্যে অঙ্গভঙ্গির মাধ্যমে শিক্ষা দীক্ষা লাভ করছে। আল্লাহ এদেরকে এমন ভাবে মানুষ মান করুন যাতে এই সমাজের মূল স্রোতধারার সাথে তারাও যুক্ত হতে পারে।
আল্লাহ তাদেরকে আপনি পুনর্বাসিত করুন, এই বিদ্যালয়কে কবুল করে নেন, যারা সাহায্য দেন তাদের সাহায্যকে কবুল করে নেন। আল্লাহ আমার পাশে বসা শাহানুর ভাই দোয়া চেয়েছেন, তার কলিজার ধন দুইটা সন্তানকে হাফেজে কোরআন, বড় আলেমে দ্বীন এবং অলিউল্লাহ বানায় দেন। আর একজন সন্তান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষাবিদ হয়েছে, তার প্রতি রহমত নাজিল করেন। আমার ভাই 10,000 টাকা দিয়েছেন, তার উপরে রহমত নাজিল করেন, মালামাল করে দেন। আল্লাহ তাআলা এই বাজার কমিটির সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আল্লাহ তাআলা সম্মানিত সহসভাপতি, এখানে যিনি সহসভাপতিত্ব করেছেন, আমার কাছে মনে পড়ছে, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সহসভাপতিগণকে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা বিশেষ করে প্রধান অতিথিকে কবুল করে নেন। আল্লাহ এনামুল হক সুমন ভাইকে কবুল করেন, আব্দুর রহিম ভাইকে কবুল করেন, সেলিম মাহমুদ ফেরদৌস ভাইকে কবুল করেন, আরিফুর রহমান আরিফ ভাই, ডাক্তার শাহানুর ভাই, জনাব নাহিদুল ইসলাম নাহিদ ভাই, তসলিম উদ্দিন দুলাইল ভাই সহ আল্লাহ যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে কবুল এবং মঞ্জুর করে নেন। এই মসজিদের ইমাম সাহেবকে, আব্দুর রহিম ভাইকে, জনাব মাহবুবুর রহমান দুরানি ভাই কই কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা আজকে খাস করে দোয়া করছি, এই মাহফিলে যারা দূর দূরান্ত থেকে ওয়াজ শুনলেন আর শেষ পর্যন্ত কোরআনের মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করলেন, আল্লাহ আপনি সবাইকে হায়াতে তৈয়বা দান করে আল্লাহ সবার কামাই রুজিতে বরকত দেন, শরীরকে সুস্থ রাখেন, সন্তান সন্ততিকে মনের মতো মানুষ বানায় দেন, স্ত্রী পুত্র পরিবারকে হেফাজত করেন, রমাদান পর্যন্ত সুস্থ শরীর নিয়ে হায়াতকে বাড়ায় দেন। বিশেষ করে দোয়া করি কলোনি বাজারের সকল প্রকারের ব্যবসায়ী ভাইদের প্রতি, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আল্লাহ সকল ব্যবসায়ীদের ব্যবসায়ীর পণ্যের ভিতরে লাভবান করে দেন। আল্লাহ মন্দা ভাব থেকে বাঁচান, সততা যোগ্যতার সাথে, বিশ্বাস পরায়ণতার সাথে হালাল তরিকায় ব্যবসা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই আশা নিয়ে হাত নামাচ্ছি যে আপনি আমাদের সকলের দোয়া শুনেছেন এবং কবুলিয়াতের মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা একটা দোয়া করি বিশ্বের মুসলমানদের জন্য। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানেরা কেমনে সামনে রমজানের রোজা রাখবে আমাদের বুঝে আসে না। এখনো মুহুর্মুহু গুলির আওয়াজে তাদের ঘুম ভেঙে যায়, ঘুম হয় না, শত শত লাশ পড়ে যাচ্ছে প্রত্যেক দিন। আল্লাহ তাদের উপর গায়েবী মদদ দিয়ে সাহায্য করে। বিশ্বের মুসলমানদের এক বানায় দেন, নেক বানায় দেন, আলেম ওলামাকে এক বানায় দেন, নেক বানায় দেন। আল্লাহ জালেম শক্তিকে তাদের হাতকে ভেঙে খান খান করে দেন। মুসলমানদের মজলুমদেরকে আপনি সাহায্য করেন। আল্লাহ তাআলা একটা দোয়া করি, মাবুদ এই বিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারি জেনারেল শুভাশিস পোদ্দার লিটন ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তার উপর রহমত নাজিল করেন, আল্লাহ তাকে হেদায়েতের বাণী শোনায় দেন, ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হওয়ার তৌফিক দান করেন, ভালো করে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমরা এই আশা নিয়ে হাত নামালাম যে এই গভীর রাত্রিতে আপনি আমাদের কথাগুলি শুনেছেন এবং সকলকে কবুল করে নিয়ে আমাদেরকে ধন্য করে দিয়েছেন। মা বোনেরা পর্দায় হাত তুলেছেন, মা বোনদের উপর রহমত নাজিল করেন। আল্লাহ নিঃসন্তানীকে সন্তান দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। মাহে রমাদানে তাদের শরীরকে মনকে সুস্থ রাখুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।